English 2nd Paper সাজেশনে তোমাকে স্বাগতম জানাচ্ছি আমার YouTube channel. So hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are fit and fine. So dear student, আজকে এই সাজেশনের আলোচনায় আমরা থাকছি English 2nd paper final suggestion. So তোমরা যারা 2025 সালে পরীক্ষা দিবা তোমাদের জন্য English 2nd paper final suggestion নিয়ে আজকের পর্বটি। এই পর্বটির মাধ্যমে তুমি জানতে পারবে কোন চ্যাপ্টারগুলো বা কোন বিষয়গুলো তোমাকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে এবং তোমাকে কম্পোজিশন লেটার, তারপর হচ্ছে প্যারাগ্রাফ, কোন বিষয়গুলো তোমাকে সবচেয়ে গুরুত্ব সহকারে দেখে নিতে হবে এবং বেশি করে পড়তে হবে এবং সময় দিতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তাহলে তুমি সকল কিছু বুঝতে পারবে এবং তোমার সকল কিছু যত ধরনের প্রবলেম রয়েছে তুমি একটা ভিডিওর মাধ্যমে কমপ্লিট করতে পারবে এবং একটা ভালো রেজাল্ট তৈরি করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো আমরা আলোচনা করছি আজকে SSC 2025 English 2nd paper suggestion. So আমাদের সাজেশনের পূর্বে রয়েছে একটু মার্ক ডিস্ট্রিবিউশন। সো মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু দেখে নিলে আমাদের জন্য সুবিধা হবে। কেন হচ্ছে, অনেকে ভুলে যায় যে মার্ক কত রয়েছে বা কত পেলে পাশ করব, এমন তথ্য নিয়ে অনেকের কাছে এলোমেলো তথ্য থেকে থাকে। সো তোমাদের পরিষ্কার করে জানিয়ে দিতে চাই। সো সেকেন্ড পেপারে মোট পরীক্ষা হবে 100 মার্কের পরীক্ষা হচ্ছে। সো পার্ট থাকবে দুইটা, একটা হচ্ছে এ পার্ট আর একটা হচ্ছে বি পার্ট। সো এ পার্টে থাকবে 60 মার্ক আর বি পার্টে থাকবে হচ্ছে 40 মার্ক এবং মোট পাশ করতে হবে তোমাকে 30 মার্কে, অর্থাৎ 33 মার্ক পেলেই তুমি কি করবা, পাশ করে যাবা, অর্থাৎ তোমাকে দুই পার্ট মিলেই 33 পাইতে হবে। আশা করি এতটুকু অংশ তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে এবং তোমাদের কাছে আর ঝামেলা থাকার কথা না। সো এখানে একটা নোট লিখেছি, সেটা হচ্ছে অযথা অতিরিক্ত না পড়ে মেইন মেইন টপিকস পড়ে অল্প সময় ভালো মার্কস তোলা যায়। যদি প্রস্তুতি গোছানো হয় কোনো পরীক্ষায় কঠিন নয়। তার মানে তোমার প্রস্তুতি তুমি যদি 100% নিতে পারো তাহলে দেখা যাচ্ছে তোমার কাছে কোনো পরীক্ষাই কঠিন মনে হবে না এবং তুমি সুন্দরভাবে পরীক্ষাটা দিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, সো পরীক্ষার খাতা কীভাবে লিখবা? দেখো, পরীক্ষার খাতা যদি তোমার এইটা হয়ে থাকে তাহলে তোমাকে কী করতে হবে, সর্বপ্রথম অবশ্যই যে প্রশ্নের উত্তরটা লিখবা অবশ্যই সেটা দিতে হবে অ্যান্সারটা টু the question নং। সো দেওয়ার পর তোমাকে একটু হাইলাইট করে দিতে হবে, সেটা তুমি সাইন পেন দিতে পারো, সেটা হচ্ছে সবুজ কালার অথবা নীল কালার ইউজ করতে পারো, অথবা তুমি পেন্সিল দিয়েও হাইলাইট করে দিতে পারো। এতে কি হবে, যে টিচারটা তোমার খাতা দেখবে সে কিন্তু সহজে বুঝতে পারবে যে তুমি কোন প্রশ্নের উত্তর কোথায় লিখেছ। দেন তুমি সুন্দর করে লিখে যাচ্ছ, লেখার পর আবার যখন আরেকটা প্রশ্নের উত্তর লিখবা তখন হচ্ছে আবার আন্ডারলাইন দিয়ে দিবা। এতে করে এক আঙ্গুল ফাঁকা রাখার চেষ্টা করবা, একটা প্রশ্নের উত্তর লেখা শেষ হলে এক আঙ্গুল ফাঁকা রাখার চেষ্টা করবা এবং পরবর্তীতে আবার সুন্দর করে লিখবা এবং হাইলাইট করে দেওয়ার চেষ্টা করবা এবং মার্জিন কিন্তু এক স্কেল বরাবর ফাঁকা রাখতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি খাতায় কীভাবে লিখতে হবে তোমরা বুঝে গেছো এবং তোমরা শেষে লেখার শেষে তোমাকে অবশ্যই PTO, এটা কথাটি লিখে দিলে অনেকটা ভালো হয়। এতে মনে করো যে টিচাররা বুঝবে তুমি একজন ভালো স্টুডেন্ট, কারণ দেখা যায় অনেক কিছু লেখা শেষ করার পর তোমার অপর পৃষ্ঠায় লিখতে হবে, সেই ক্ষেত্রে তুমি লিখতে পারো প্লিজ টার্ন ওভার, ঠিক আছে? এই কথাটা লিখে নিতে পারো এবং তুমি সুন্দর করে এই কথাটা নিচে সংক্ষেপে লিখে দিতে পারো, তাহলে তোমার খাতাটা সুন্দর হবে এবং পরিচ্ছন্ন দেখাবে এবং হাতের লেখাটা একটু পরিষ্কার রাখবে, তাহলে দেখা যাচ্ছে তুমি ভালো নাম্বার তুলতে পারবা। এরপর আসি সেকশন এ। সেকশন এতে থাকতে হচ্ছে আমাদের রিডিং। রিডিং বলতে যে চ্যাপ্টারগুলো থেকে তোমাকে গ্রামাটিক্যাল থাকবে, অর্থাৎ রিডিং বলতে আমি এখানে গ্রামাটিক্যালের কথা বলেছি। আর সেকশন বিতে বলা হয়েছে রাইটিং পার্ট, অর্থাৎ তোমাকে যেগুলো মুখস্থ বিদ্যা আকারে থাকতে হবে এবং তোমাকে ভালো ফলাফল অর্জন করতে গেলে তোমাকে অবশ্যই রাইটিং পার্টে ভালো করতেই হবে। যেহেতু তোমরা অনেকেই গ্রামাটিক্যালে দুর্বল রয়েছো, কারণ অনেকেই দেখা যায় গ্রামাটিক্যালে খুব একটা ভালো পারে না, কিন্তু ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই গ্রামাটিক্যালে পারতে হবে। আমি তোমাদের দেখিয়ে দেবো যে কোন চ্যাপ্টারগুলো তুমি জাস্ট কয়েক মিনিটেই কমপ্লিট করতে পারবে এবং একটা ভালো রেজাল্ট তৈরি করতে পারবে। সো দেখো, gap filling activities with clue and without clue, অর্থাৎ তোমার একটা থাকতে হচ্ছে, দুইটা থাকবে গ্যাপ ফিলিং, একটা থাকতে হচ্ছে উইথ আউট ক্লু, অর্থাৎ তোমার ক্লু দেওয়া থাকবে না, আর একটা হচ্ছে উইথ ক্লু দেওয়া থাকবে। সরি, এখানে ডাবল হয়ে গেছে। সো একটাতে থাকবে হচ্ছে ক্লু দেওয়া, অর্থাৎ ক্লু বলতে অপশন দেওয়া থাকবে, তোমাকে সেটা কারেক্ট করতে হবে। আর একটাতে কোনো অপশন দেওয়া থাকবে না, তোমাকে নিজের মাথা থেকে তোমাকে বুদ্ধি বের করে সেই বিষয়টা লিখে দিতে হবে। সো এখানে মার্ক রয়েছে 0.5 করে, অর্থাৎ তুমি দুইটা মিলে 1 নাম্বার পাবা, অর্থাৎ দুইটা প্রশ্নের উত্তর কারেক্ট করলে তুমি 1 পাচ্ছ। এইভাবে তোমাকে মোট 5 নাম্বার দেওয়া হচ্ছে। এবং দ্বিতীয়তেও রয়েছে যেটা উইদাউটগুলো, এটাতেও 5 নাম্বার তুমি পেয়ে যাবা। তারপরে রয়েছে, এখন কথা হচ্ছে তুমি গ্যাপ ফিলিংটা কিভাবে পূরণ করবে। দেখো, গ্যাপ ফিলিং করার জন্য আমার ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো। এবং তোমরা যারা সাজেশন চাচ্ছ বাংলা, ইংলিশ, বিভিন্ন তোমরা যে গ্রুপগুলো রয়েছে সায়েন্স, কমার্স, আর্টস, সব সেক্টরের সাজেশনগুলো ইতিমধ্যে আমি মোটামুটি দিয়ে দিয়েছি, তোমরা ডেসক্রিপশন বক্সটি চেক করলেই তোমরা পেয়ে যাবা। সো এখন দেখো, গ্যাপ ফিলিং করার জন্য তোমাকে অবশ্যই গ্রামাটিক্যালটা ভালো করে জানতে হবে। গ্রামাটিক্যালের ভিতরে আমি বলবো সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। ইংলিশের একমাত্র ইম্পর্টেন্ট টপিক্স সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। তুমি এই পার্টস অফ স্পিচগুলো যদি সঠিকভাবে জানো তাহলে তোমার এই গ্রামাটিক্যাল গ্যাপ ফিলিংটা কোনো সমস্যা হবে না। তুমি পরিষ্কারভাবে গ্যাপ ফিলিংয়ে একদম ফুল মার্ক তুলতে পারবা তুমি যদি শুধু পার্টস অফ স্পিচটা জানতে পারো। অর্থাৎ তোমাকে জানতে হবে আর্টিকেল কোথায় বসে প্রথমত, তারপরে অ্যাডজেক্টিভ কোথায় বসে তোমাকে জানতে হবে, ভার্ব কোথায় বসে, নাউন কোথায় বসে, প্রিপোজিশন কোথায় বসে, কনজাংশন কোথায় বসে, ইন্টারজেকশন কোথায় বসে। যদি এগুলো পরিষ্কারভাবে জানতে পারো তাহলে তুমি ক্লিয়ারলি এই গ্যাপ ফিলিংটা তুমি সুন্দরভাবে করতে পারবে এবং 10-এ 10 তুমি তুলে নিতে পারবে। এখানে এত সহজ রয়েছে। সো এইটার জানার জন্য তোমাকে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কাইন্ডলি তুমি ওটা দেখে নিতে পারো।
এরপর রয়েছে সেটা হচ্ছে 3 নাম্বার। সো 3 নাম্বারে তোমাকে ভালো করার জন্য অবশ্যই সুইটেবল টেবিল থাকবে, অর্থাৎ একটা টেবিল থাকবে, ওই টেবিল দেখে দেখে তোমাকে জাস্ট কারেকশন করে নিতে হবে। এইটা একটা উপস্থিত বুদ্ধি থাকতে হয়। সো এখানে কিছু তোমাকে গ্রামাটিক্যাল রুলস পড়তে হবে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এই তিনটি বিষয় যদি তুমি জানো তাহলে তুমি কিন্তু সঠিকভাবে সুইটেবল টেবিলটা পূরণ করে দিতে পারবে, কারণ তুমি জানো যে সাবজেক্ট কোথায় বসে, ভার্ব কোথায় বসে এবং অবজেক্ট কোথায় বসে। সো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এই তিনটি বিষয় তুমি যদি সঠিকভাবে অ্যান্সার করতে পারো বা সাজাইতে পারো, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু সঠিকভাবে টেবিলটা পূর্ণ করতে পারবা এবং 5-এর ভিতর 5 তুলতে পারবা। সো দেখো এই যে তিনটা টপিক দিলাম, এই তিনটা টপিক বা কন্টেন্ট, এই তিনটা কন্টেন্ট কিন্তু অনেক সুন্দর এবং খুব সহজে তুমি এই তিনটা কন্টেন্টে দিয়ে 15 মান অর্থাৎ 15 তুলতে পারো। ওকে, তারপরে আমাদের রয়েছে সেটা হচ্ছে 4 number, right form of verb. So right form of verb বলতে আমরা কি ভার্বের সঠিক রূপটা বসাইতে হবে, কোথায় সিঙ্গুলার হবে, কোথায় প্লুরাল হবে, হ্যাঁ, এমন ভাবটা তোমাকে কি করতে হবে, বসাইতে হবে। সো রাইট ফর্ম অফ ভার্বে সঠিকভাবে পারদর্শী করার জন্য বা পারদর্শিতা অর্জন করার জন্য এবং ভালো মার্ক তোলার জন্য ইউটিউবে আমার একটি ভিডিও দেওয়া রয়েছে রাইট ফর্ম অফ ভার্বের জন্য জাস্ট কয়েকটা রুলস, মিনিমাম 20 রুলস রয়েছে। তুমি যদি এই 20 রুলস ভালো করে পড়ো, অর্থাৎ প্রথম সারির যে 20 রুলস রয়েছে এই সারির 20 রুলস তুমি যদি সঠিকভাবে পড়ো এবং মুখস্থ করতে পারো, তাহলেই তুমি রাইট ফর্ম ভার্বে একদম 5-এ 5 তুলতে পারবে, তোমার আর কোনো ধরনের প্রবলেম হবে না। সো আশা করছি ওই ভিডিওটার লিঙ্কটাও আমি দিয়ে দিব ডেসক্রিপশনে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। এরপর রয়েছে প্যাসেজ ন্যারেশন। সো প্যাসেজ ন্যারেশনটা দেখো, আমরা সিঙ্গেল ন্যারেশনগুলো করেছি। ন্যারেশন থাকে কি ডিরেক্ট ন্যারেশন হচ্ছে ইনডিরেক্ট ন্যারেশন। সো এটাই রয়েছে প্যাসেজ ন্যারেশন। প্যাসেজ ন্যারেশনটা এমন হচ্ছে একজন বক্তৃতা থাকবে আর একজন হচ্ছে শ্রোতা থাকবে। সো বক্তৃতা অর্থাৎ যে বলছে সে কি কি বলছে আর শ্রোতা যে ও কি কি বলছে সেটাকে শুনে শুনে তোমাকে লিখতে হবে। এখন কথা হচ্ছে একজন যে বলছে সে কিন্তু একসাথে দুই তিনটা কথা বলতে পারে বা দুইটা সেন্টেন্স বলতে পারে। সো যে শ্রোতা থাকবে তাকে কিন্তু ওই দুটা সেন্টেন্স সুন্দর করে একসাথে লিখে দিতে হবে। এটাই হচ্ছে প্যাসেজ ন্যারেশনের মূল বিষয়। সো প্যাসেজ ন্যারেশন নিয়েও আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে বা দুটি দেওয়া রয়েছে, একটা হচ্ছে সিঙ্গেল ন্যারেশন আর একটা হচ্ছে প্যাসেজ ন্যারেশন। সো দুটি ভিডিও তোমাকে দেখতে হবে, কারণ তোমাকে আগে সিঙ্গেল ন্যারেশনটা রুলস জানতে হবে, তারপরে তুমি প্যাসেজ ন্যারেশনের যে রুলসগুলো রয়েছে তুমি সঠিকভাবে করতে পারলেই জাস্ট 5 মিনিট লাগবে ন্যারেশন করার জন্য। সো তুমি যদি 5 মিনিট এখানে দিতে পারো তাহলে তুমি কিন্তু 5-এর ভিতর 5 পেয়ে যাবা। সো আশা করি তোমাদের কাছে ন্যারেশন পর্যন্ত সহজ ভিডিওটা পৌঁছে যাবে। এরপর দেখো চেঞ্জিং সেন্টেন্স। সো চেঞ্জিং সেন্টেন্সের ভিতর তোমাকে অবশ্যই পারতে হবে, সেটা হচ্ছে সেন্টেন্স পারতে হবে। তারপর হচ্ছে সেন্টেন্স তোমার স্ট্রাকচার অনুযায়ী থাকতেছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। তারপর হচ্ছে 5 প্রকার সেন্টেন্স যেটা রয়েছে, assertive sentence, optative sentence, interrogative sentence, imperative sentence, ঠিক আছে। এগুলো যেগুলো সেন্টেন্স রয়েছে এগুলো জানতে হবে এবং তোমাকে জানতে হবে সেটা হচ্ছে ভয়েস। সো ভয়েস রয়েছে ডিরেক্ট ভয়েস আর হচ্ছে ইনডিরেক্ট ভয়েস। তুমি যদি এগুলো জানো তাহলে তুমি চেঞ্জিং সেন্টেন্স করতে পারবা।
এখন কথা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স করার জন্য বা ভালো পারফরমেন্স করার জন্য আমার একটা ছক রয়েছে। হ্যাঁ, একটা ছক রয়েছে, জাস্ট তুমি ওই ছকটা দেখার মাধ্যমেই তুমি সেন্টেন্স চেঞ্জ করে দিতে পারবা। চেঞ্জ বলতে কি বোঝাচ্ছে? তোমাকে যে সেন্টেন্সে রূপান্তর করতে বলবে তোমাকে সেই সেন্টেন্সে রূপান্তর করে দিতে হবে, অর্থাৎ পরিবর্তন করে দিতে হবে। পরিবর্তনটা কেমন হবে? সেটার অর্থের কোনো পরিবর্তন হবে না, শুধু পরিবর্তন হবে সেটা স্ট্রাকচারের পরিবর্তন হবে, অর্থাৎ গঠনটার পরিবর্তন হতে পারে কিন্তু অর্থের কোনো পরিবর্তন হবে না। সো সেন্টেন্স চেঞ্জিং করার জন্য তোমাকে অবশ্যই আমার ছকটা থেকে নিতে হবে। ডেসক্রিপশনে এই লিঙ্কটিও আমি দিয়ে দিব, তোমরা জাস্ট খুঁজে নিয়ে সুন্দরভাবে দেখে নেবে। জাস্ট 5 থেকে 10 মিনিট ব্যয় করবে, একটা করে টপিক তোমার সহজেই হয়ে যাবে। তারপরে হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স। কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রেও আমি একই কথা বলবো, কিছু সেন্টেন্স তোমাকে দেওয়া থাকবে, সেই সেন্টেন্সটা তোমাকে করে দিতে হবে, কমপ্লিট করে দিতে হবে। এক্ষেত্রে তুমি কি করতে পারো, এই ক্ষেত্রে তুমি যে কমপ্লিট করবা A number, B number, C number, D number, সেটা লিখবা। লেখার পর তোমার প্রশ্নে যে সেন্টেন্সটা দেওয়া থাকবে সেটা সুন্দর করে উঠাবা, উঠার পর যেটুকু ফাঁকা থাকবে ওটার আন্ডারলাইন করে দিবা। তারপরে তোমার অ্যান্সারটা লিখে দিবা ওই আন্ডারলাইনের উপরে, যাতে করে অথবা তুমি এটা করতে পারো যেটা লিখছো অ্যান্সারটা, তারপরে নিচে তুমি আন্ডারলাইন করে দেবা। এটা কী করবে টিচাররা বুঝতে পারবে, অর্থাৎ তুমি এইগুলো যদি লেখো এটা তোমার অ্যান্সার মনে করো এগুলো লিখছো, এটা নিচে সুন্দর করে আন্ডারলাইন দিয়ে দেবা। আর প্রশ্নটা কিন্তু তুমি কোশ্চেন থেকে এইখানে উঠাই দেবা এই সাইডে, ঠিক আছে, যাতে করে টিচাররা বুঝতে পারে তোমার অ্যান্সার কোনটা আর প্রশ্নের অংশটুকু কোনটা রয়েছে, ঠিক আছে। তো এইভাবে লিখলে কিন্তু তুমি ভালো নাম্বার পেতে পারো। তোমার হাতের লেখা খারাপ হোক সমস্যা নাই, কিন্তু তুমি যদি গুছিয়ে লিখতে পারো, স্যারকে সুন্দর করে বুঝিয়ে দিতে পারো যে আমি এগুলো লিখেছি, এগুলো আমার রাইট অপশন, তাহলে তুমি কি নাম্বারটা পেয়ে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে তুমি খারাপ করেছো কিন্তু তুমি গুছিয়ে লিখেছো, তোমার মোটামুটি হাতের লেখা ভালো, সেক্ষেত্রে তুমি কিন্তু ভালো নাম্বার একটা পেতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, আমি বলবো অবশ্যই তোমরা চেষ্টা করবে যেন হাতের লেখা সুন্দর থাকে এবং তোমরা গুছিয়ে লিখতে পারো। ভুল লেখো সমস্যা নাই, কিন্তু গুছিয়ে লিখলেও অনেক সময় নাম্বারটা ক্যারি করতে পারো। এরপর রয়েছে ট্যাগ কোশ্চেন। ইতিমধ্যে আমি ট্যাগ কোশ্চেন নিয়েও একটি ভিডিও তৈরি করেছি, বা একটি নয় দুই তিনটি ভিডিও রয়েছে, অবশ্যই সেগুলো দেখার চেষ্টা করবা, কারণ এই সময় আমি তোমাদের এখন শেখাতে পারবো না। ট্যাগ কোশ্চেন মানে হচ্ছে জুড়ন্ত প্রশ্ন, যে প্রশ্নগুলো আমরা সাধারণত কথাবার্তায় শুরু শেষে যুক্ত করে দেই। সো এই ক্ষেত্রেও তোমরা কী করবা, প্রশ্ন আগে লিখে লিখবা খাতায়, তারপরে কমা দিবা, কমার পরে যে উত্তরটা লিখবা, তারপরে উত্তরটা লেখার পর আন্ডারলাইন করে দেবা। এতে টিচার বুঝতে পারবে তোমার অ্যান্সারটা কোথায় রয়েছে, অর্থাৎ অ্যান্সারটা সুন্দর করে লিখে দেওয়ার চেষ্টা করবা। আশা করি এতটুকু অংশ তোমরা বুঝে গেছো। সাফিক্স প্রিফিক্স এটা আমি বলবো না, সাফিক্স প্রিফিক্স অবশ্যই এটা তোমাকে অবশ্যই মুখস্থ বিদ্যা, তুমি যদি মুখস্থ বিদ্যা না করো তুমি অনেকটা মুখস্থ রাখতে পারবে না। তবে সাফিক্স অ্যান্ড প্রিফিক্সের কিছু রুলস রয়েছিল, কিছু নিয়ম রয়েছিল কিভাবে তুমি সহজে মুখস্থ রাখতে পারো, এটা একটা টেকনিক রয়েছে। সো এই টেকনিকগুলো তুমি যদি কোথাও শিখে থাকো তো ভালো কথা, যেহেতু আমার এইটা নিয়ে কোনো ভিডিও নেই এই জন্য আমি তোমাকে বলবো না যে আমার চ্যানেল থেকে তুমি ভিডিওটা দেখে নাও, বাট আমি বলবো যদি না পারো এটা দেওয়ার দরকার নেই, তোমরা বাকি আইটেমগুলো দেওয়ার চেষ্টা করবা। তারপর হচ্ছে কানেক্টর।
এই কানেক্টর নিয়েও আমার অনেকগুলো ভিডিও রয়েছে, তোমরা সেখান থেকে এই ভিডিওটা দেখে নিয়ে তো। কানেক্টর মানে হচ্ছে একটার সাথে আরেকটা কানেক্ট করতে হবে, অর্থাৎ সম্পর্ক স্থাপন করতে হবে, ঠিক আছে। সো কানেক্টরগুলো হতে পারে তোমার অ্যান্ড হতে পারে, ওয়ার হতে পারে, বাট হতে পারে, ঠিক আছে, এমন বিভিন্ন কানেক্টরগুলো রয়েছে, সেটা কনজাংশনও হতে পারে। সো এইভাবে কানেক্টরগুলো তোমাকে খুঁজে খুঁজে বের করে তোমাকে লিখে দিতে হবে। তারপর সবচেয়ে যেটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ক্যাপিটালাইজেশন। এখানেও অনেকে ভুল করে, 5-এর ভিতর 5 তুলতে পারে না। সো তোমাকে মাত্র 12টা বিরামচিহ্ন বা পাঞ্চুয়েশন রয়েছে, পাঞ্চুয়েশন মারো মাত্র 12টা, তুমি যদি ভালোভাবে জানো যে কোথায় কোনটার ব্যবহার করা হয়, তুমি কিন্তু 5-এ 5 তুলতে পারবা। এখানে কিন্তু এত সহজে 5 নাম্বার তুমি তুলে নিতে যদি পারো তাহলে তুমি একটা ভালো রেজাল্ট তৈরি করতে পারছো। সো এই যে 11টি আইটেম রয়েছে, 11টি আইটেম থেকে তুমি যদি ভালোভাবে গ্রামার পার্টগুলো তুমি সুন্দর করে লিখতে পারো, তুমি কিন্তু সুন্দরভাবে 60-এর ভিতর মোটামুটি 50 পাবা, 50 পাও বা 45 পাও, এইটা তোমাকে কিন্তু ধরে রাখতে হবে। এর নিচে গেলেই তুমি কি রেজাল্টটা খারাপ করে দেবে। সো তোমার টার্গেট থাকবে যেন 50 50 থাকে, 60-এর ভিতর তুমি যেন 50 পেয়ে যাও। এরপর আসো সেটা হচ্ছে বি সেকশন অথবা রাইটিং পার্ট। এই ক্ষেত্রে তোমাকে এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। যদি তুমি ফ্রি হ্যান্ড রাইটিং জানো তাহলে তো ভালো কথা, কিন্তু যদি না জানো অবশ্যই তোমাকে কি করতে হবে, মুখস্থ করতে হবে ভালো করার জন্য। এর বিকল্প আমি দেখছি না এই শর্ট সময়ে, ঠিক আছে। তবে তোমার কিছু টেকনিক রয়েছে যে একটা সিভি লিখে অনেকগুলো সিভি পাওয়া যায়, একটা লেটার লিখে অনেকগুলো লেটার পাওয়া যায়। তবে এগুলো কখন, যখন দেখা যাচ্ছে কমন পড়বে না সেই ক্ষেত্রে তুমি এই অ্যাপ্লাইগুলো করবা। বাট যখন তোমার কমন পড়ছে তুমি কিন্তু সেইগুলো আর অ্যাপ্লাই করবে না, কারণ সেখানে তুমি কিন্তু অল্প নাম্বার পাবা, ঠিক আছে। আর তুমি যদি নিজে থেকে লেখার চেষ্টা করো তাহলে তুমি সেখানে ভালো নাম্বার পাবা। তুমি যখন একটা করে অ্যাপ্লাই করবা, টেকনিক অবলম্বন করে একটা পরে অনেকগুলো করা যায়, সেক্ষেত্রে কিন্তু তোমার যদি 8-এর ভিতর 5 পাবা, 10-এর ভিতর 6 7 এরকম পেয়ে যাবা। সো টেকনিকগুলো তখনই অ্যাপ্লাই করবা যখন তোমার কোনোভাবেই কমন পড়ছে না। সো ডিয়ার স্টুডেন্ট দেখো, writing CV with cover letter, তাহলে কাভার লেটার জিনিসটা আলাদা, সিভি লেটারটা আলাদা, অর্থাৎ সিভিটা আলাদা, কাভার লেটারটাও আলাদা। তাহলে কাভার লেটার বলতে একটা বিজ্ঞপ্তি দেওয়া থাকে, ওই বিজ্ঞপ্তিটা লিখতে হয়। আর সিভি বলতে তোমার যে বায়োডাটাগুলো রয়েছে, তোমার জন্মস্থান, তোমার তারিখ, তোমার মা বাবা কোথায় থাকে, এই সেই যেগুলো রয়েছে, এগুলো হচ্ছে সিভি। আর কাভার লেটার হচ্ছে একটা বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে পেপারে পাওয়া যায় যে এত তারিখ থেকে আপনার ওখানে আমি একটা বিজ্ঞপ্তি শুনেছিলাম, সেই বিজ্ঞপ্তির মাধ্যমে আমি জানতে পেরেছি যে আপনার কোম্পানি বা প্রতিষ্ঠান আপনাকে চাকরি দিচ্ছেন। সো সিভি লেখার জন্য কীভাবে লিখতে হয়, একটা সিভি লিখে অনেকগুলো সিভি লেখা যায়, ওইটার জন্য আমার একটা ভিডিও দেওয়া আছে, তুমি দেখে নিতে পারো, ঠিক আছে। যদি পারো অবশ্যই চ্যানেলটা ঘুরে আসো এবং ভালো ভালো কিছু ইংলিশ আইটেম রয়েছে, এগুলো দেখলেই তুমি কিন্তু ভালোভাবে সিভিটা তৈরি করতে পারবা এবং 100% তুমি 8-এর ভিতর 8 পাবা আমার একটা সিভি দেখলেই। তারপরে রয়েছে ফর্মাল লেটার, এটার ক্ষেত্রেও একই, একটা ফরম্যাট ইউজ করে তুমি অনেকগুলো ফর্মাল লেটার লিখতে পারো, সেক্ষেত্রে তোমাকে কিছু মনে রাখতে হবে, ঠিক আছে, তাহলেই তুমি বুঝতে পারবে। সো আমি এগুলোর কিন্তু তোমাকে এখন সাজেশন দিব, রাইটিং প্যারাগ্রাফ তুমি কোনটা পড়বা, কম্পোজিশন কোনটা পড়বা, ফর্মাল লেটার, সিভি, এগুলো তোমাকে জানতে হবে। সো এগুলোর মধ্যে রয়েছে 8 নাম্বার, 10, 10 এবং 12। সো এগুলোতে ভালো করার জন্য তোমাকে অবশ্যই আমার এই সাজেশনটা এখন মাস্ট বি ফলো করতে হবে। দেখো সিভি সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে কাভার লেটার আর একটা হচ্ছে, অর্থাৎ কাভার লেটার তো থাকবেই, অর্থাৎ সিভি আর কাভার লেটার একই কথা। সো দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পোস্ট অফ স্কুল আর একটা হচ্ছে পোস্ট অফ কোম্পানি অথবা অর্গানাইজেশন। সো আমরা সাধারণত স্কুলের জন্য কিছু সিভি দিয়ে থাকি, আবার কিছু কোম্পানির জন্য অথবা অর্গানাইজেশনের জন্য দিয়ে থাকি। সো স্কুলের জন্য যদি বলে তাহলে সেগুলো কেমন হতে পারে, সেটা হচ্ছে ইংলিশ টিচার হতে পারে, অ্যাসিস্ট্যান্ট টিচার হতে পারে, লাইব্রেরিয়ান হতে পারে এবং কম্পিউটার অপারেটর হতে পারে। সাধারণত স্কুলে এইগুলো বাইরে কোনো সিভি দেওয়া হয় না। সো চেষ্টা করবা এগুলো যেন একটা পড়ে বা দুই তিনটা পড়েও যেন তোমার মাথার ভিতর থাকে, কারণ এগুলো কিন্তু সব সেম কোয়ালিটি হবে। যেমন ইংলিশ টিচার ওই অ্যাসিস্ট্যান্ট টিচার একই কথা, লাইব্রেরিয়ান শুধু এখানে একটু পার্থক্য হবে কয়েকটা শব্দ, কম্পিউটার অপারেটর ওই একই কথা। তার মানে তুমি এমনভাবে শিখবা যাতে করে এইগুলোর ভিতর দুইটা বা তিনটা শেখার মাধ্যমে তুমি সবগুলো অ্যান্সার করতে পারো, কারণ এর বাইরে আর কোনো স্কুল পোস্ট হিসাবে আসবে না। সো চেষ্টা করবা এগুলো তোমার মুখস্থ ঠোঁটস্থ রাখার জন্য, কারণ দেখো এগুলো কিন্তু আমরা ক্লাস 6 থেকে পড়ে আসতেছি, এগুলো আমাদের অবশ্যই মুখস্থ রাখা উচিত ছিল বা মনে থাকা উচিত ছিল, কারণ এগুলো তুমি যদি ওয়ার্ড মিনিংও জানো, সুন্দর করে সাবজেক্ট অবজেক্ট ভার্ব সুন্দর করে লিখে দিতে পারলেই তুমি কিন্তু নাম্বারটা পেয়ে যাবে। এরপর আসি কোম্পানি অর অর্গানাইজেশন। সো কিছু কিছু কোম্পানি এবং অর্গানাইজেশন রয়েছে সেখানে তোমাকে সিভি পাঠাতে হয় বা রিজিউমি পাঠাতে হয়। সো রিজিউমি আর সিভি কিন্তু একটু আলাদা জিনিস। সো রিজিউমিটা পরে আমরা শিখবো, আগে আমরা সিভিটাই জানি। সো সিভিটা হচ্ছে কম্পিউটার অপারেটর অনেক কোম্পানিতে প্রয়োজন হয় বা অর্গানাইজেশনের প্রয়োজন হয়, শুধু প্রয়োজন নয় প্রত্যেকটা প্রতিষ্ঠানে অবশ্যই কম্পিউটার অপারেটর প্রয়োজন হয়। সেল এক্সিকিউটিভের প্রয়োজন হবে, অ্যাকাউন্টেন্টের প্রয়োজন হতে পারে, মার্কেটিং অফিসারের প্রয়োজন হতে পারে, জুনিয়র অফিসারের প্রয়োজন হতে পারে, রিসিপশনিস্ট প্রয়োজন হতে পারে এবং IT অফিসারের প্রয়োজন হতে পারে। সো একটা কোম্পানির ভিতরে মোটামুটি এগুলোর একটা পোস্ট থাকে, এই পোস্টগুলোর বাইরে সাধারণত তারা কোনো অফার দেয় না। সো এই পোস্টগুলো তুমি যদি দুইটা বা তিনটা মুখস্থ করে যাও, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু সবগুলোই পোস্ট লিখতে পারবা, কেননা এগুলো কিন্তু সেম ক্যাটাগরিরই হয়ে থাকবে। জাস্ট তোমাকে কয়েকটা সাবজেক্ট শুধু চেঞ্জ করে দিতে হবে আর অবজেক্টটা শুধু চেঞ্জ করে দেবা, বাকিগুলো ভার্ব টার্ব সব একই রাখতে পারলেই তুমি কিন্তু ভালোভাবে নাম্বার ক্যারি করতে পারবা আশা করি। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সিভি এবং কাভার লেটার সুন্দরভাবে বুঝতে পেরেছ। সো সিভি এবং কাভার লেটার সাধারণত তোমাকে মোটামুটি 2.5 পেজের মতো কমপ্লিট করতে হবে। তুমি সিভি লিখতে পারো এক পৃষ্ঠা, কাভার লেটার এক পৃষ্ঠা তো লাগে না, এটা এক পৃষ্ঠার মোটামুটি হয়ে যায়, অর্থাৎ 1.5 পৃষ্ঠা, অর্থাৎ তুমি মোটামুটি 2 পৃষ্ঠা, আর যদি তা কারো না ধরে তাহলে তোমরা 2.5 পৃষ্ঠার মতো ইউজ করতে পারবা। এবার আসি ফর্মাল লেটার। ফর্মাল লেটারে থাকবে 10 মার্ক। এই ফর্মাল লেটারও দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে একাডেমিক আর একটা হচ্ছে একাডেমিক অ্যান্ড অফিসিয়াল, আর একটা হচ্ছে সেটা হচ্ছে কমপ্লেইন লেটার। সো একাডেমিক বা অফিসিয়ালটা সেটা হচ্ছে অফিস আদালত এবং আমরা স্কুল প্রতিষ্ঠানে ব্যবহার করে থাকি, সেই জন্য বলা হয়েছে এটা একাডেমিক।
আর যেটা হচ্ছে কমপ্লেইন লেটার, সেটা হচ্ছে আমরা বিভিন্ন পরিষদ বা পৌরসভা, বিভিন্ন চেয়ারম্যানের কাছে আমরা কি করে থাকি, কমপ্লেইন করে থাকি যে এটা এটা সমস্যা রয়েছে, এগুলো ভাবে আমরা কি করে থাকি, লেটার ইউজ করে থাকি। সো সাধারণত বেশিরভাগ দেখা যায় একাডেমিক অথবা অফিসিয়াল। সো একাডেমিক এবং অফিসিয়ালটা আমরা ক্লাস 6 থেকে পড়ে আসতেছি, ক্লাস 10 অবধি পড়াশোনা করেছ। সো এগুলো সাধারণত মুখস্থ থাকার কথা বা মনে থাকার কথা এবং ভালো পড়ার কথা। সো এগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ রয়েছে computer lab, canteen, debating club. So এগুলো দেখো শুধুমাত্র সাবজেক্টের পরিবর্তন হবে, বাকি স্ট্রাকচার কিন্তু সবগুলো সেম থাকবে। তোমার কম্পিউটার ল্যাবের প্রয়োজন হতে পারে, ক্যান্টিনের প্রয়োজন হতে পারে, ডিবেটিং ক্লাবের প্রয়োজন হতে পারে। সো যেটার যেটা যখন প্রয়োজন হবে তুমি শুধুমাত্র সেই সাবজেক্টটা তুমি পরিবর্তন করে দেবা, বাকি কিন্তু পরিবর্তন খুব একটা করতে হয় না। সো আমরা জানি আসলে কিভাবে ফর্মাল লেটার লিখতে হয়। তারপর হচ্ছে স্টাডি ট্যুর লিখবো, ফুল অ্যান্ড ফ্রি স্টুডেন্টশিপ লিখতে পারি। তারপর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা বলো সায়েন্স ফেয়ার, বিজ্ঞান মেলা এবং মাল্টিমিডিয়া ক্লাসরুম। এগুলো কিন্তু তোমরা একটু দেখে যাবা, কারণ আমি বললাম এগুলো তুমি 6 থেকে পড়ে আসছো, তোমাকে এখানে বেশি পড়ার সময় দেওয়া যাবে না, কারণ এগুলো তোমার ক্লাস 6 থেকে পড়ে আসছো, জাস্ট কয়েকবার দেখে গেলেই তোমার মনে থাকবে। শুধু তোমরা একটু গুরুত্ব দিবা, সেটা হচ্ছে কমপ্লেইন লেটার। সাধারণত বিভিন্ন পরীক্ষায় আমি দেখেছি, আমি বোর্ডগুলো লিখে রেখেছি, সেখানে দেখো বিভিন্ন কমপ্লেইন লেটারগুলো কিন্তু ইতিমধ্যে প্রতি বছরে আসার চেষ্টা করছে বা এসে থাকছে। সো কমপ্লেইন লেটারে একটু বেশি জোর দেওয়ার চেষ্টা করবা। দেখো এসএসসি 2015 সালে রাজশাহী বোর্ডে এসেছিল, তো বলছে write a letter to the municipal বা municipal chairman complain about the poor drainage system in your locality. মানে হচ্ছে একটা নর্দমা বা যে ড্রেনটা রয়েছে এটার ব্যবস্থা বা সিস্টেমটা এতই নর্মাল, এটার জন্য বিভিন্ন এলাকাবাসীর সমস্যা হচ্ছে। সো এলাকাবাসীগুলো কি করেছে, চেয়ারম্যানের কাছে তারা কি করেছে, একটা তাদের যে দাবি দেওয়া রয়েছে সেটার একটা কমপ্লেন করেছে। এই কমপ্লেনের মাধ্যমে তোমাকে এখন একটা লেটার তোমাকে লিখে দেখাতে হবে। কার কাছে লিখবা, অবশ্যই সেটা মিউনিসিপ্যাল চেয়ারম্যানের কাছে লিখতে হবে। সো কমপ্লেনগুলো সাধারণত আমরা কাদের কাছে লিখে থাকি, সেটা হচ্ছে municipal chairman, chairman of your union পরিষদের হতে পারে, মেয়রের কাছে হতে পারে, সিটি মেয়র হতে পারে, পোস্ট মাস্টারের কাছে লিখতে পারি, তারপরে ইলেকট্রিক বোর্ডের কাছে লিখতে পারি, তারপরে হচ্ছে লোকাল ওয়ার্ড কাউন্সিলর বা ম্যানেজারের কাছে আমরা লিখতে পারি। সো সাধারণত মুখস্থ করবা যে কোথায় কোথায় তুমি সাধারণত কমপ্লেন করে থাকো। যেমন আমাদের বিদ্যুৎ বিলের ওখানে কমপ্লেন করতে পারি, পৌরসভায় করে থাকি, মেয়রের কাছে করে থাকি, চেয়ারম্যানের কাছে করে থাকি, তারপরে হচ্ছে পোস্ট মাস্টারের কাছে আমরা বিভিন্ন কমপ্লেন করে থাকি। এই যে কমপ্লেনের জায়গাগুলো এতটুকু। সো এতটুকুর ভিতর থেকে তোমাকে যে পোস্টটা দিবে সেই পোস্ট অনুযায়ী তোমাকে লিখে দিতে হবে। দেখো 16 সালে যশোর বোর্ডে এসেছিল, সেটা হচ্ছে পিওর ড্রিঙ্কিং ওয়াটার, অর্থাৎ বিশুদ্ধ পানির সমস্যা নিয়ে একটা কি ছিল, তাদের সমস্যা ছিল, এই জন্য তারা কি করেছে, চেয়ারম্যানের কাছে একটা অ্যাপ্লিকেশন লিখেছে, অর্থাৎ লেটার লিখেছে। তারপরে আরেকটা সমস্যা ছিল, সেটা হচ্ছে about the bad condition of the roads, ঠিক আছে। দেখো রাস্তার একটা খারাপ অবস্থা নিয়ে তারা কি করেছে, চেয়ারম্যানের কাছে তাদের অ্যাপ্লাইটা করেছে, মেয়রের কাছে অ্যাপ্লাই করেছে, সেটা হচ্ছে কি ইনকুয়েট স্ট্রিট লাইটিং, অর্থাৎ রাস্তার ধারে যে লাইটগুলো থাকে, ল্যাম্পগুলো থাকে, এইটারও একটা সমস্যা হয়েছিল, সেগুলো তারা লিখে ফেলেছে। বরিশাল বোর্ডে এসেছিলো সেটা হচ্ছে irregular garbage collection in area. So দেখো প্রত্যেকটা বোর্ডে কিন্তু আমি দিয়ে দিয়েছি, অবশ্যই এটা একটু স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করো, তাতে তোমাদের সুবিধা হবে। Receiving important letter in your locality, ঠিক আছে, ডেইলি। তারপরে হচ্ছে ফ্রিকুয়েন্ট পাওয়ার অফ কাট, দেখো যে কারেন্ট নিয়ে বা বিদ্যুৎ নিয়ে একটা সমস্যা হয়েছিল, সেটার জন্য লিখেছে। তারপর lack of proper sanitization facility, অর্থাৎ তোমাদের যে বাথরুমের একটা সমস্যা রয়েছে প্রপার, সেটার একটা নিয়ে সমস্যা হয়েছিল, তখন তারা লিখেছে। 23 সালে এসেছিল সেটা হচ্ছে ভোল্টেজ, এই যে বিদ্যুতের যে একটা ভোল্টেজ রয়েছে সেটার ভোল্টেজের একটু সমস্যার কারণে তারা বিভিন্ন সমস্যা দেখিয়ে দিয়েছিল। সো এই বোর্ডগুলো তুমি যদি কমপ্লিট করে দিতে পারো, এই কমপ্লেন লেটার থেকে 100% তুমি একদম হচ্ছে একটা কমন পেয়ে যাবা, তোমার আর কোনো ধরনের সমস্যা হবে না। সো ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা দেখি প্যারাগ্রাফ থেকে তোমাকে কী পড়তে হবে। প্যারাগ্রাফ আমি সেই বলবো, প্যারাগ্রাফগুলো আমি দিয়েছি 2015 সালে এসেছিলো স্কুল লাইব্রেরি, এটাও গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে রিক্সা পুলার এসেছিলো রেইনি ডে, তারপর হচ্ছে স্ট্রিট হকার, তারপর হচ্ছে আর্লি রেসিং, তারপর হচ্ছে your first day, global warming এবং টি স্টল, ট্রাফিক জ্যাম, তারপরে ইম্পর্টেন্ট অফ ট্রিস, এবং আমার জন্য বা আমি তোমাদের জন্য সেটা অতিরিক্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পদ্মা ব্রিজ বর্তমানে, তারপর হচ্ছে ফুড অ্যালার্টেশন, তারপর উইন্টার মর্নিং এবং বুক ফেয়ার। এইগুলো যদি তোমরা কমপ্লিট করে যেতে পারো, কারণ এগুলোই প্রতি বছরে আসে। দেখো এসএসসি 15 সালে, 16 সালে, 17, 18, 19 সবগুলো সালেই কিন্তু এসেছে। দেখো এগুলো শুধু ঘুরে উল্টেই বারবার আসতেছে প্রতি বছরে। সো তুমি এখান থেকে মোটামুটি 10টা যদি মুখস্থ করতে পারো, ঠিক আছে, তুমি যদি 10টা মুখস্থ করতে পারো বা মনে রাখতে পারো, তাহলে তুমি কিন্তু কমন পাবা, আমি নিশ্চিত করে বলে দিতে পারি। সো ডিয়ার স্টুডেন্ট, এবার দেখো কম্পোজিশন। কম্পোজিশনে তুমি যদি লিখতে পারো সঠিক করে, তাহলে তুমি কিন্তু 12-র ভিতর 8 বা 10-এর মধ্যে 10 পেয়ে যেতে পারো। সো এখন কম্পোজিশন আর লিখবা কি, প্যারাগ্রাফের মতো লেখা যাবে না। কম্পোজিশন যদি প্যারা প্যারা লেখো, এই যে লেখা শেষ, আবার এক আঙ্গুল ফাঁকা, আবার প্যারা লিখবা, আবার লেখা শেষ, এক আঙ্গুল ফাঁকা, আবার প্যারা লিখবা। এইভাবে তোমাকে কম্পোজিশনগুলো লিখে দিতে হবে এবং তুমি যে সব টপিকটা লিখতেছো সেই টপিকটা সুন্দর করে আগে দিতে হবে, ওই টপিক অনুযায়ী তোমাকে সুন্দরভাবে লিখতে হবে, তাহলেই তোমাকে ভালো নাম্বার দেবে। আর তুমি যদি একদম প্যারাগ্রাফের মতো লেখো বা এক ঢালে লিখে যাও, তাহলে তুমি কোনোভাবেই নাম্বার পাবা না। সো কম্পোজিশনের ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে the important of English, তারপরে হচ্ছে the use and abuse internet, ইন্টারনেটের ব্যবহার অপব্যবহার নিয়ে একটা গুরুত্বপূর্ণ তোমাকে কম্পোজিশন আসতে পারে। তারপর হচ্ছে your aim in life, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা স্টুডেন্ট একটা লক্ষ্য থাকে, এটা নিয়ে সবচেয়ে এসেছিলো ঢাকা বোর্ড 2017 সালে। তারপর হচ্ছে রিডিং নিউজ পেপার, তারপর হচ্ছে পয়লা বৈশাখ, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে বেনিফিট অফ ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়ামের যে সুফল রয়েছে, এগুলো তোমাকে কী করতে হবে, অবশ্যই লিখতে হবে কম্পোজিশন। সো তোমরা এগুলো একটু দেখে নিয়ে যাও, কিন্তু এগুলো সবই কিন্তু গুরুত্বপূর্ণ। তারপর ক্লাইমেট চেঞ্জ, প্রত্যেকটা বছরে কিন্তু একই কম্পোজিশন আসে, শুধু উল্টা করে দিয়েছে, সালগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, এক এক বোর্ডে এক এক সময় চলে আসতেছে, কিন্তু এগুলোই চলে আসতেছে। সো আমি শুধু গুরুত্বপূর্ণ এগুলো তোমরা বোর্ড তো অবশ্যই কমপ্লিট, অবশ্যই তোমাকে বোর্ড কমপ্লিট করতে হবে। তারপর অতিরিক্ত হিসাবে আমি সেটা দেবো, সেটা হচ্ছে লোডশেডিং নিয়ে তুমি একটু পড়তে পারো। তারপর হচ্ছে এই যে এডুকেশন অফ ওমেন, মেয়েদের শিক্ষা নিয়ে অবশ্যই এটা খুব। তারপর হচ্ছে ড্রাগ অ্যাডিকশন, তারপর হচ্ছে advantage city life and disadvantage city life নিয়ে, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া স্টুডেন্ট, এই যে তারপরে হচ্ছে আমাদের কোটা আন্দোলন গেল, যেটা সোশ্যাল মিডিয়া রয়েছে, সোশ্যাল মিডিয়া ইফেক্ট রয়েছে, কোটা আন্দোলন রয়েছে রিসেন্টলি, এগুলো নিয়েও কিন্তু তোমাদের কম্পোজিশন দিতে পারে। সো ডিয়ার স্টুডেন্ট, সর্বদাই বি কেয়ারফুল থাকবা এবং তোমরা সুন্দরভাবে জাস্ট এখানেও মোটামুটি আমি বলবো 10টা তুমি যদি কম্পোজিশন মনে রাখতে পারো বা মুখস্থ করো, তাহলে তুমি কিন্তু 10-এর ভিতর 12-র ভিতর তুমি কিন্তু মোটামুটি 10 পেয়ে যাচ্ছ। যদি খুব খারাপ করো তাও তুমি 8 পাবা। সো আমার কথা থাকবে যাতে করে তোমরা ভালোভাবে মার্ক ক্যারি করতে পারো, এই জন্য তোমাকে অবশ্যই ভালোভাবে লিখতে হবে সুন্দর করে। তার মানে এত সুন্দর বলতে যে একদম পরিষ্কার ফিট লিখতে হবে না, বরঞ্চ তুমি যা লিখবে সেটা যেন পরিষ্কার থাকে, পরিপাটি থাকে এবং গোছানো থাকে। তোমার হাতের লেখা খারাপ সমস্যা নেই, সঠিকভাবে লিখে দিবা, তাহলে তুমি ভালো নাম্বার পেয়ে যাবা। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমিও উপকৃত হতে পারি এবং তোমাদের আমি আরও অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করতে পারি এবং তোমাদের যত সাজেশন রয়েছে আমি ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করবো। তোমরা আমার সঙ্গে থাকো।